আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শখের মাছ ধরা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে একটা স্পটে গিয়েছি, সেটা হলো ফাউগান, রাজেন্দ্রপুর, গাজীপুর। ফাউগান বাজারের সাথেই আলামিন ভাইয়ের পুকুরে। এখানে আজকেও টিকিট ছিল নয় হাজার টাকা টিকিট। মাছা মাছ পেয়েছে সবাই পায়নি, মোটামুটি কিছু কিছু বড় বড় সব মাছ, রুই, কাতল, গ্লাস কাপ, বিভিন্ন ধরনের মাছ, সব বড় জাতের মাছ। আর এই যে নতুন করে আবার মাছ ছাড়া হচ্ছে, ফিশিং শেষ হওয়ার পরেই সন্ধ্যার সময় মাগরিবের সময় মাছ ছাড়া হচ্ছে নতুন করে। আবার এই পুকুরে টিকিট দেওয়া হবে। এবারে টিকিট হবে ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা টিকিটে মাছ ধরা হবে। প্রচুর মাছ ছাড়া হচ্ছে। এই যে ট্রাকে করে মাছ নিয়ে এসেছে রাজশাহী থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। হুম, এক ট্রাক মাছ নিয়ে এসেছে। ট্রাকে মোটামুটি অনেক মাছই আছে। পানি দিয়ে শ্যালো মেশিন চালু করে জীবিত মাছ নিয়ে আসা হয়েছে, সেগুলো ছাড়া হচ্ছে। সেগুলো লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এই যে বড় বড় রুই, কাতল এবং গ্লাস কাপ মাছ, অনেক বড় বড় মাছ, প্রায় আট কেজি, দশ কেজি, বারো কেজি এরকম সাইজের। দেখতে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনাদের সহযোগিতায় আমি উৎসাহিত হব আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে। সবাই সহযোগিতা করবেন আশা করছি। দেখতে পাচ্ছেন লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। রাত হয়ে গেছে সেজন্য ভিডিওটা খুব একটা ভালো হয়নি, দিনে হলে তো আরও পরিষ্কার দেখা যেত। তখন অলরেডি মাগরিবের আজান হয়ে গেছে, মাগরিবের পরেই মাছ ছাড়া হয়েছে, কারণ শিকারীরা মাছ ধরেছে সারাদিন। সন্ধ্যার সময় তাদের মাছ শিকার করা বন্ধ হয়েছে, তারপরে মাছ ছাড়া শুরু হয়েছে। না হলে তো দিনের বেলায় ছাড়তো। গাড়ি এসে দাঁড়িয়েছিল সেই বিকেল থেকে। হ্যাঁ, আগামীকালকে আরও আবার গাড়িতে আরেক ট্রাকে মাছ আসার কথা। এবার অনেক মাছ অ্যাভেলেবেল মাছ ছাড়া হচ্ছে, এই জন্য এবার টিকিটের হার বাড়ানো হয়েছে ষোলো হাজার টাকা। মালিক সাথে কথা বলা হয়েছে, সে বলেছিল আঠা আঠারো হাজার টাকা। পরে শিকারীদের আবদারের কারণে দুই হাজার টাকা কমানো হয়েছে, ষোলো হাজার টাকা টিকিটে এবার মাছ ধরা হবে। এই পুকুরে অনেক বড় বড় মাছ হয়। এটা হচ্ছে ফাউগান বাজার, রাজেন্দ্রপুর থেকে দক্ষিণ দিকে অটোতে যাওয়া যায়। রাস্তা খুব ভালো রাস্তা, মাচাদের মাচার অবস্থাও খুব ভালো। পুকুরের মাচাগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে, পুকুরের পরিবেশও খুব ভালো। আমরা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই ভিডিওতে রাতের বেলা আর মাচা দেখানো সম্ভব ছিল না, তবে আমরা দিনের বেলা যা দেখেছি খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফিশিংয়ের জন্য একটা আদর্শ জায়গা, বাজারের সাথেই পুকুর। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি বাজার থেকেও সংগ্রহ করতে পারবেন। এখানে একটা বড়শির দোকানও আছে, সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। আমরা পুকুর মালিকের সাথেও কথা বলেছি, তারা বলেছে যে সব ধরনের সহযোগিতা করা হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, বড় বড় সব রুই, কাতল আর গ্লাস কাপ মাছ। হ্যাঁ, অনেক বড় বড় মাছ ছাড়া হচ্ছে, অনেকক্ষণ ধরে মাছ ছাড়া হয়, অনেকগুলো মাছ, প্রায় একশোর উপরে শুধু কাতলই আমরা দেখেছি, একশোর বেশি হবে, আমরা গুনিনি। হুম, তো অনেক মাছ আছে, কাতল আছে, রুই আছে, গ্লাস কাপ আছে, অনেক বড় বড় মাছ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সবাই। হ্যাঁ, চ্যানেলটিকে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আশা করছি আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আপনাদের উৎসাহই আমাকে অনুপ্রেরণা যোগাবে আরও নতুন ভিডিও তৈরি করার জন্য। অনেক কষ্ট করে ভিডিও করা হয়, সবাই পাশে থেকে সাহায্য করবেন। হ্যাঁ, আর এই যে লাইভ দেখুন কি কি সুন্দর মাছ ছাড়া হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাছ। প্রথমে মাছ এমনি ছাড়ে দেওয়া হচ্ছিল, পরে আমরা একজনকে বললাম যে মাছগুলো দেখিয়ে দেওয়ার জন্য। এই যে আমাদের ভিউয়ার্স ইউটিউবার ভাইরা, হুম, অনেক লোকই এসেছে এখানে ভিডিও করার জন্য, সবাইকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আমাদের অভিজ্ঞ শিকারী ভাই, ওরা এখন ইউটিউবে কাজ করছে, ভিডিও তৈরি করছে। আবার মাছ দেখার জন্য অনেক লোক দাঁড়িয়ে আছে, দর্শক আছে, দেখতে পাচ্ছেন। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাইকে অনুরোধ রইল। এই সবাইকে দেখানোর জন্য এই কষ্ট করে ভিডিওটা করা হচ্ছে। ভিডিও করতে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ, সন্ধ্যার পরেও দেখতে পাচ্ছেন বস্তায় করে মাছ নামানো হচ্ছে, অনেক বড় বড় মাছ, দেখতে থাকুন। আর আমাকে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। আমার এই শখের মাছ ধরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতে পাচ্ছেন শখের মাছ ধরা চ্যানেলটিকে যদি ভালো লাগে, আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। দেখতে পাচ্ছেন মাছ এখনও নামানো হচ্ছে, প্রচুর মাছ, অনেক মাছ, অনেক বড় বড় মাছ। ফাউগান বাজার, এটা দুই দিক থেকে আসা যায়, গাজীপুর রাজেন্দ্রপুর বাজার থেকেও যাওয়া যায়, আবার ধলাদিয়ার ওই দিক থেকে ওইদিকে রাজাবাড়ির মধ্যে একটা রাস্তা আছে নাইলাটিকর, সে রাস্তা দিয়েও আসা যায়। দুই দিক থেকে আসতে পারবেন, ধলাদিয়া বাজারের রাস্তা দিয়েও আসতে পারবেন। এখানে অটো সবসময় আসে, অটো সিএনজি সবসময় গাড়ি পাওয়া যায়, আর নিজস্ব গাড়ি থাকলে তো কোনো কথাই নাই। হ্যাঁ, টিকিটের এখনও তারিখ ঠিক করা হয়নি কবে দেওয়া হবে, তবে তারিখ শিগগিরই দেওয়া হবে শিকারীদের সাথে পরামর্শ করে পুকুর মালিক।